নেহা হিজাব পরছে আর আমি ওকে খাইয়ে দিচ্ছি। স্কুলে যাবার জন্য রেডি হচ্ছে। এটা রোজকার রুটিন। আমি সকালে নেহাকে খাইয়ে না দিলে না খেয়ে স্কুলে চলে যাবে।
ভাইয়া, আমি আর খাবো না, হয়ে গেছে।
এখনও তো কিছুই খেলি না, বস এখানে। মিম যতক্ষণ না আসবে ততক্ষণে এগুলো খেয়ে শেষ করতে হবে।
মানে কি ভাইয়া, মিম আজকে যদি না আসে তাহলে কি তুই আমাকে সারাদিন খাওয়াবি?
আমাকে নিয়ে কথা হচ্ছে মনে হয় ভাই বোনের মধ্যে।
এই তো ভাইয়া, মিম এসে গেছে, আর খেতে হবে না।
বলেই গিয়ে মুখ ধুয়ে আমার সামনে দাঁড়ায়। আমি প্যাকেট থেকে একশো টাকা বের করে নেহার হাতে দেই।
লাভ you ভাইয়া, আমি বাহিরে অপেক্ষা করছি, আমার বান্ধবীকে তাড়াতাড়ি পাঠিয়ে দিও।
বলে নেহা হাসতে হাসতে চলে যায়। আমি নাসিমের কাছে গিয়ে বলি, কি মিস্টার হবু হাজবেন্ড, শুধু বোনের কেয়ার করলেই হবে, বোনের ভাবির কেয়ার করবেন না?
তোমার ক্লাস শুরু হয়ে যাবে, যাও এখন।
আচ্ছা, আপনি সব সময় আমার সাথে এইভাবে কথা বলেন কেন? এই জন্য কি ভালোবাসি বলেছেন?
দেখো মিম, আমি তোমাকে ভালোবাসি বলেছি, এর মানে এটা নয় তুমি সবসময় আমার সাথে সময় কাটাবে। তুমি এখন লেখাপড়া করছো, আর সেটা মন দিয়ে করো। তোমার লেখাপড়া শেষ হলে তোমার দাদিকে বলে যখন আমার ঘরের বউ করে আনবো, তখন যত ইচ্ছে আমার সাথে সময় স্পেন্ড করো। আমি চাই না আমার জন্য তোমার লেখাপড়ার ক্ষতি হোক। I hope তুমি আমার কথা বুঝতে পারছো।
হুম, খুব ভালো করে বুঝতে পেরেছি। আচ্ছা, এখনকার ছেলেরা তো রিলেশনের কিছুদিন পরেই গার্লফ্রেন্ডকে নিয়ে এখানে সেখানে ঘুরতে যায়, আর ছেলেরা তো সুযোগের অপেক্ষায় থাকে কখন মেয়েটাকে একা পাবে। কিন্তু আপনি কেন এসব ভাবেন না?
তুমি চাও আমি তোমার সাথে এসব করি?
একদমই না। আর আপনি তেমন ছেলে নয় বলেই আমি আপনার ভালোবাসার ডাকে সাড়া দিয়েছি।
আমি মিমের কাছে গিয়ে ওর দুগালে হাত রেখে কপালে চুমু দিয়ে বলি, চাইলেই সম্পর্কটা অপবিত্র করা যায়, কিন্তু আমি চাই না তোমার আমার সম্পর্কটা অপবিত্র হোক। তোমাকে ভালোবাসি তোমার শরীরের জন্য নয়, সারা জীবন ভালোবেসে তোমাকে নিজের পাশে রাখতে চাই। তাই আমি তোমাকে ভালোবাসি তোমার শরীরে হাত দিয়ে নয়, তোমার এই চোখের দিকে তাকিয়ে আমি শান্তি খুঁজে পাই। আর পাঁচটা ছেলে কিসে সুখ পায় আমি জানি না, তবে আমার সুখে তোমার ঠোঁটের হাসিতে।
নাসিমের কথা শুনে ঠোঁটের কোণে হাসি মুখ ফুটে ওঠে। শক্ত করে জড়িয়ে ধরি। একটু পর নাসিম আমাকে ছাড়িয়ে কপালে চুমু দিয়ে বলে,
আচ্ছা এবার যাও, লেট হয়ে যাচ্ছে তোমার। মিম ঠিক আছে বলে আমার গালে কিস করে দৌড়ে চলে যায়। আমি হাসতে হাসতে রুমে এসে চেঞ্জ করে নিই অফিসে যাবার জন্য। চলুন অফিসে যেতে যেতে আমার পরিচয়টা দিয়ে দেই। আমি নাসিম চৌধুরী, মাস্টার্স শেষ করে আর পড়তে পারিনি। আব্বু আম্মু একটা রোড অ্যাক্সিডেন্টে মারা যাওয়ার কারণে আব্বুর অফিসের সকল দায়িত্ব এসে পড়ে আমার কাঁধে। ছোট বোন নেহা এবার ক্লাস টেনে পড়ছে। আর এতক্ষণ যে মেয়েটার সাথে কথা বললাম ওর নাম মিম। আব্বু আম্মু একমাত্র মেয়ে। মিমের আব্বু আম্মু একটা দুর্ঘটনায় মারা যায়, সেই থেকে ওর দাদি ওকে বড় করে। মিম এবার নেহার সাথেই পড়ছে। মধ্যবিত্ত পরিবারের মেয়ে নেহা। নেহার সাথে আমাদের বাসায় প্রায় আসতো মিম। এরপর আস্তে আস্তে মিমকে আমার ভালো লাগতে শুরু করে। একদিন প্রপোজ করলাম আর মিমও রাজি হয়ে গেল। বাকিটা গল্প পড়লেই বুঝতে পারবেন। অফিসে এসে নিজের চেম্বারে বসে কাজ করতে থাকি।
স্কুলে এসে নেহা আর আমি ক্লাসে গিয়ে বসে পড়ি।
কি রে বান্ধবী প্লাস ভাবি, মোহন স্যার যে কালকে অঙ্ক দিয়েছে সেগুলো করেছিস?
না করে কি উপায় আছে ননদিনী? মোহন স্যার যে রাগী, পরে সবার সামনে কান ধরিয়ে দাঁড় করিয়ে রাখবে।
যা বলেছিস, মোহন স্যারকে দেখলে এত ভয় করে।
দুজনে কথা বলছি তখনই মোহন স্যার ক্লাসে আসে। এসেই সবাইকে কালকে যে অঙ্ক করে আনতে বলেছে সেটা বের করে সবার সামনে রাখতে বলে। এক এক করে সবার খাতা দেখছে। একটা ছেলে অঙ্ক করে আনেনি, বেত দিয়ে ইচ্ছা মতন হাতে মারতে থাকে। আমাদের কাছে এসে অঙ্ক দেখে চলে যায়। এরপর ক্লাস করাতে শুরু করে।
কাজ করতে করতে লাঞ্চ টাইম হয়ে যায়। ল্যাপটপ বন্ধ করে অফিসের ক্যান্টিনে গিয়ে লাঞ্চ করে এসে আবার কাজ করতে থাকি। কাজ করতে করতে অফিস টাইম শেষ হয়ে যায়। অফিস থেকে বের হয়ে গাড়ি নিয়ে বাসায় চলে আসি। বাসায় এসে কলিং বেল দিতেই নেহা এসে দরজা খুলে।
ভাইয়া তুই আয় ভিতরে।
কখন এসছিস বাসায়? ক্লাস কেমন চলছে?
একটু আগেই আসলাম, আর ক্লাস তো ভালোই চলছে।
টেবিলে খাবার দে, আমি ফ্রেশ হয়ে আসছি। বলেই আমি রুমে এসে ফ্রেশ হয়ে চেঞ্জ করে নিচে এসে দুই ভাই বোন খাবার খেয়ে বসে আছি।
ভাইয়া মিম বলছিল আজ বিকেলে ঘুরতে যাবে, তোর যদি কোনো কাজ না থাকে তাহলে আমাদের নিয়ে ঘুরতে যাবি?
ঠিক আছে, রুমে গিয়ে চেঞ্জ করে নে, আর মিমকে রেডি হয়ে থাকতে বল। নেহা ঠিক আছে বলে খুশি মনে ওর রুমে চলে যায়। আমিও রুমে এসে একটা আকাশি রঙের শার্ট পরে নিচে এসে অপেক্ষা করছি। একটু পর নেহা আসলে দুজনে গাড়িতে উঠে বসে আমি ড্রাইভ করতে থাকি। একটু পর মিমের বাসার সামনে এসে কল করতেই মিম বের হয়ে আসে।
নেহা, তুই পেছনে বস বান্ধবী, আমি আমার হিরোর পাশে বসি।
ঠিক আছে হবু ভাবি, পিছনে গিয়েই বসছি।
বলেই নেহা পেছনে চলে যায় আর মিম এসে আমার পাশে বসে। কোথায় যাবে তোমরা বলো?
নদীর পাড়ে চলো, এখন সূর্যাস্ত যাবে, আর নদীর পাড়ে বসে সূর্যাস্ত দেখার মজাই আলাদা।
আমি ঠিক আছে বলে গাড়ি ড্রাইভ করতে থাকি। একটু পর নদীর পাড়ে এসে গাড়ি থামাতেই দুই বান্ধবী গাড়ি থেকে নেমে বাচ্চাদের মতো লাফালাফি করতে থাকে। দুজনের কাণ্ড দেখে আমি হাসতে হাসতে শেষ। কিছু সময় লাফালাফি করে নদীর পাড়ে বসে তিনজন সূর্যাস্ত দেখছি। মিম আমার হাত শক্ত করে জড়িয়ে ধরে বসে তাকিয়ে আছে নদীর পানিতে। নদীর দিকে তাকিয়ে মনে হচ্ছে নদীর বুকে কেউ রক্ত দিয়ে টিপ পরিয়ে রেখেছে।
আমাদের কি শুধু ঘুরাবেই, কিছু খাওয়াবে না?
হুম ভাইয়া, আমরা ফুচকা খাবো।
আমি কি তোমাদের না করেছি? খেতে যাও, যাও গিয়ে খেয়ে আসো।
তুমিও চলো, তিনজন একসাথে খাবো।
আমি এসব হাবিজাবি খাই না। দুজনে ভেংচি কেটে চলে যায়। আমি বসে বসে নদীর পানিতে দেখছি। একটু পর নেহা বিল দেবার জন্য ডাকে। আমি ফুচকার বিল দিয়ে দুজনকে নিয়ে কিছু সময় ঘোরাঘুরি করে মিমকে ওর বাসায় দিয়ে নেহাকে নিয়ে বাসায় চলে আসি।
বাসায় দেখি মামা মামি আর তাদের ছেলে বসে বসে দাদির সাথে কথা বলছে। আমাকে দেখে মামা মামি একটা হাসি দেয়, আর মামাতো ভাই সাগর কেমন করে আমার দিকে তাকিয়ে আছে। এরা কেন এসেছে এত বছর পর এখানে? দাদি আমার কাছে এসে বলে,
দিদিমণি আয়, তোর জন্য তোর মামা মামি অপেক্ষা করছে।
এরা কেন এসেছে দাদি এখানে?
এটা কেমন কথা দিদিমণি, তোর মামা মামি তোকে দেখতে এসেছে।
আমাকে দেখতে এসেছে? এত বছর কোথায় ছিল এরা? আব্বু আম্মু যখন মারা যাবার পর একদিনও এসেছে আমার খোঁজ নিতে? আজ হঠাৎ কি মনে করে এসেছে? নিশ্চয়ই কোনো মতলব নিয়ে এসেছে। আমার কথা শুনে মামা মামি মাথা নিচু করে ফেলে। দাদি আমার হাত ধরে নিয়ে বসিয়ে বলে,
ওনারা তোকে ওনাদের ছেলের বউ করে নিতে চায় দিদিমণি।
দাদির কথা শুনে আমি বসা থেকে উঠে বলি, আমি জানতাম এরা কোনো মতলব ছাড়া এখানে আসেনি। সরি, আমি আপনাদের ছেলেকে বিয়ে করতে পারবো না। দাদি এদের চলে যেতে বলো, আর বলে দাও আর কখনো যেন এখানে না আসে।
কথা বলেই মিম ওর রুমে চলে যায়। ওর মামা মামি মন খারাপ করে চলে যায়। আমি একটা দীর্ঘশ্বাস ফেলে মিমের রুমে গিয়ে দেখি মিম বসে আছে, রাগে ফোঁসফোঁস করছে।
এই বুড়ি, তুমি এদের কেন বসিয়ে রেখেছিলে?
দাদি থেকে সোজা বুড়ি। আমার দিদিমণিটা এত রেগে আছে কেন?
সরো, ঢং করবে না। তুমি জানো না আমি এদের সহ্য করতে পারি না?
আচ্ছা ঠিক আছে, আমি তোর বিয়ে নাসিমের সাথেই দেব। এরা এসেছে আবার চলে গেছে।
দাদির কথা শুনে অবাক হয়ে তাকিয়ে আছি। দাদি জানলো কি করে আমি নাসিমকে ভালোবাসি?
এত অবাক হবার কিছু নেই দিদিমণি। এরপর থেকে যখন নাসিমের ছবি বুকে নিয়ে ঘুমাবি তখন দরজা বন্ধ করে ঘুমাস। হা হা হা।
বুড়ি, তুমি লুকিয়ে লুকিয়ে আমার হিরোর ছবি দেখো বলেই দাদিকে জড়িয়ে ধরি। আরও কিছু সময় দাদি কথা বলে চলে যায়। আমি পড়তে বসি।
রুমে বসে ল্যাপটপে অফিসে কাজ করছি। নেহা কফি নিয়ে এসে বলে,
ভাইয়া এই নে কফি, আমি বানিয়েছি নিজ হাতে তোর জন্য।
কত টাকা লাগবে বলো?
তুই কি করে বুঝলি ভাইয়া আমার টাকা লাগবে?
আমার বোনকে আমি চিনব না? সে যে কোনো কারণ ছাড়া আমার সেবা করতে আসেনি সেটা আমি ভালো করেই জানি। টেবিলে মানিব্যাগ আছে, কত টাকা লাগবে নিয়ে নে।
আসলে ভাইয়া কাল মিমকে নিয়ে একটু শপিং করতে যাব, স্কুল শেষ করে।
আমি ঠিক আছে বলে আবার কাজ করতে থাকি। নেহা মানিব্যাগ থেকে টাকা নিয়ে চলে যায়। কাজ শেষ করে রাতের খাবার খেয়ে রুমে এসে শুয়ে আছি। তখনই মিম কল করে। কল কেটে দিয়ে আমি ব্যাক করি।
আমি কল করলাম, কেটে দিলে কেন?
এমনই। আচ্ছা বলো।
আজ কি হয়েছে জানো বাসায়?
তুমি না বললে আমি কি করে জানবো?
এরপর আমি নাসিমকে সব বলি। মামা মামির আশা থেকে শুরু করে দাদির সাথে যা যা কথা হয়েছে সব শুনে নাসিম বলে,
আচ্ছা এই কথা, দাদি যখন রাজি তাহলে তো আর কোনো সমস্যা নেই। আচ্ছা ডিনার করছো?
হুম করেছি, তুমি করেছো?
হুম, এইমাত্র করে রুমে আসলাম।
চলো না বিয়ে করে ফেলি আমরা।
এখনও নাক টিপলে দুধ গলে, সে আসছে বিয়ে করতে। লেখাপড়া শেষ করো আগে।
পছা তুমি একটা, কথা নাই তোমার সাথে, আড়ি আড়ি।
বলেই কল কেটে দেয়। আমি হাসতে থাকি। একটু পর মোবাইল পাশে রেখে ঘুমিয়ে পড়ি। পরের দিন একইভাবে নেহাকে খাইয়ে দিচ্ছি আর ও রেডি হচ্ছে। একটু পর কলিং বেল বেজে ওঠে। আমি গিয়ে দরজা খুলে দেখি মিম। মুখ ভেঙচি কেটে ভেতরে চলে যায়। বাবা, এখনও দেখি রেগে আছে ম্যাডাম। দরজা বন্ধ করে চেয়ারে এসে বসতেই,
নেহা, তোর ভাইকে বলে দে আমি রেগে আছি, আমার সাথে যেন কথা না বলে।
বাট আমি তো কিছু বলিনি।
রায়বাগিনী ননদিনী, তুমি একটু ভেতরে যাও, আমি এখন ঝগড়া করব।
ওকে, বাট জাস্ট দশ মিনিট। বলেই আমি ভিতরে চলে যাই।
চেয়ারে বসে আছি, হঠাৎ মিম এসে এলো পাতারি হাত পা ছুড়তে থাকে আর বলতে থাকে।
কি বলেছো তুমি কাল রাতে? আমি বাচ্চা, আমার নাক টিপলে দুধ বের হয়? আজ আমি তোমাকে, আহ ব্যথা লাগছে, ছাড়ো।
আমি মিমকে ঘুরিয়ে পেছনে থেকে হাত মোচড় দিয়ে ধরে বলি, এই চুপ, বাচ্চাদের মতো চিৎকার করবে না। শরীরে এক কিলো মাংস নেই, এসে আমার সাথে লাগতে।
তুমি পচা, আমি তোমার সাথে থাকবো না, ব্রেকআপ।
ব্রেকআপ করো আর যাই করো, তোমাকে তো সারা জীবন আমার সাথেই থাকতে হবে সোনা।
তুমি আমাকে মেরেছো, আগে আদর করো তাহলে থাকবো।
আমি মুচকি হেসে মিমকে আমার দিকে ঘুরিয়ে দুগালে হাত রেখে কপালে, গালে, চোখের পাতায় কিস করে বলি, এবার রাগ ভেঙেছে আমার জানটার।
এত মিষ্টি করে আদর করলে কি কেউ রাগ করে থাকতে পারে?
বলেই আমাকে জড়িয়ে ধরে শক্ত করে। আমিও জড়িয়ে ধরি মিমকে।
এ বাবা, ঝগড়া করবে বলে রোমান্স করছো ভাবি?
নেহার কথা শুনে মিম আমাকে ছেড়ে দূরে গিয়ে দাঁড়ায়। আমিও মাথা নিচু করে আছি লজ্জায়।
আচ্ছা, এবার রোমান্স আর লজ্জা শেষ হলে চলো বান্ধবী, স্কুলে যাই।
বলেই দুজন হাসতে হাসতে চলে যায়। আমিও চলে আসি অফিসে। এভাবেই অফিস, বাসা, নেহা আর মিমকে নিয়ে কেটে যায় তিন বছর। দুজনেই এবার অনার্সে পড়ছে। আগের থেকে অনেক বদলে গেছে দুজনেই। এখন আর আগের মতো দুষ্টামি করে না। বিকালে রুমে শুয়ে মোবাইল টিপছি। হঠাৎ মিম এসে আমার বুকে মাথা রেখে শুয়ে পড়ে। আরে তুমি কখন আসলে?
একটু আগেই এসেছি, তোমাকে কিছু বলার আছে।
হুম, বলো কি বলবে?
আগে আমাকে ছুঁয়ে কথা দাও, তুমি আমার কথা শুনে রেগে যাবে না।
আচ্ছা, এই তোমাকে শুয়ে কথা দিলাম, রেগে যাব না, বলো।
আসলে নেহা একটা ছেলেকে ভালোবাসে, আমাদের থেকে তিন ক্লাস সিনিয়র। লেখাপড়ার পাশাপাশি তার আব্বুর ব্যবসা দেখাশোনা করে, নাম নয়ন। আর নয়ন ভাই তার বাসায় জানিয়েছে, তুমি বললে তারা আসবে।
নেহা তোমাকে বলেছে আমার কাছে এসে বলতে।
যে যাই বলুক, এখন তুমি বলো। আর শোনো, নেহা আর নয়ন ভাই একে অপরকে খুব ভালোবাসে, ঠিক আমাদের মতন।
ঠিক আছে, তুমি ছেলেকে তার পরিবারের লোকজন নিয়ে আসতে বলো।
তুমি রাজি? সত্যি তুমি খুব ভালো, লাভ you.
বলেই আমার গালে চুমু দিয়ে চলে যায়। পরের দিন ছেলে তার আব্বু আম্মুকে নিয়ে আসে। কথাবার্তা বলে দুজনে বিয়ে ঠিক করি। নেহা আমাকে জড়িয়ে ধরে কান্না করে দেয়। এরপর ছেলেরা চলে গেলে পরের দিন থেকে শপিং শুরু করে দেয়। আত্মীয় স্বজন আর আমার বিজনেস পার্টনারদের ইনভাইট করা শেষ। দেখতে দেখতে কেটে যায় আরও পাঁচ দিন। আজ নেহার হলুদ সন্ধ্যা। মিম আর তার বান্ধবীরা নেহাকে স্টেজে নিয়ে যায়। আমি রুমে এসে চেঞ্জ করে একটা পাঞ্জাবি পরে নেই। হঠাৎ রুমে মিম এসে বলে,
বাহ, আমার বরটাকে তো খুব সুন্দর লাগছে।
তুমি এখানে? নেহার কাছে না থেকে এখানে কি করছো?
আমার কিছু বলার আছে।
হুম, বলে ফেলো।
আমি আর নেহা সমবয়সী, তাই না?
হুম, তো কি হয়েছে?
নেহার বিয়ে হয়ে যাচ্ছে, কিন্তু আমার বিয়ে হচ্ছে না কেন?
বিয়ে পাগলি হয়ে গেছো দেখছি। আচ্ছা, নেহার বিয়ের এক সপ্তাহ পরে আমরাও বিয়ে করে নিব। হ্যাপি এবার? মিম এসে আমাকে জড়িয়ে ধরে গালে চুমু দিয়ে বলে,
হুম, খুব খুশি। আচ্ছা চলো, হলুদের অনুষ্ঠান শুরু হবে।
দুজনে নিচে চলে আসি। এরপর হলুদের অনুষ্ঠান শুরু হয়। আমি আর মিম প্রথমে হলুদ মাখিয়ে দেই। এরপর আত্মীয়রা এক এক করে সবাই হলুদ মাখিয়ে দেয়। দেখতে দেখতে হলুদ বিয়ে সব কমপ্লিট হয়ে যায়। একটু আগেই নেহাকে নিয়ে চলে গেছে। রুমে বসে আছি। মিম এসে আমার কোলে বসে আমাকে জড়িয়ে ধরে বলে,
মন খারাপ তোমার নেহার জন্য?
আমি ঠিক আছি, তুমি বাসায় যাবে না?
এত রাতে আর যাব না, দাদিকে কল করে বলেছি কাল যাব।
আচ্ছা, অনেক রাত হয়ে গেছে, তুমি নেহার রুমে গিয়ে শুয়ে পড়ো। মিম ঠিক আছে বলে নেহার রুমে গিয়ে শুয়ে পড়ে। এভাবেই কেটে যায় আরও সাত দিন। মিমের বাসায় বসে আছি।
আমি তোমাদের ব্যাপারে সবই জানি, আর আমার কোনো আপত্তি নেই তোমাদের বিয়েতে।
তাহলে দাদি, আগামী শুক্রবার আমাদের বিয়ে হলে কেমন হয়?
এটা তো খুবই ভালো হয়,
দাদি, আমি চাই বিয়েটা আমার বাসায় হোক, আর আপনিও আমাদের সাথেই থাকবেন।
কিন্তু দাদা ভাই, এটা সবাই ভালো চোখে দেখবে না।
কে কিভাবে দেখলো সেটা আমি ভাবি না দাদি, আপনি আমাদের সাথেই থাকবেন। দাদিকে আমি আর মিম বুঝিয়ে রাজি করি। পরের দিন নেহা বাসায় এসে ওর বরকে নিয়ে বিয়ের সকল কেনাকাটা করে। এভাবেই দেখতে দেখতে চলে আসে আমাদের বিয়ের দিন। একটু আগেই খুব ধুমধাম করেই আমার আর মিমের বিয়ে হয়ে যায়।
নেহা আমাকে নাসিমের রুমে নিয়ে এসে বলে,
রেডি হয়ে যাও বান্ধবী, একটু পর ভাইয়া এসে আজ তোমার সবকিছু চুরি করে নিবে।
এই পেতনি, তোর লজ্জা করে না এস বলতে?
লজ্জা আমি না বান্ধবী, তুমি পাবে। আচ্ছা তুই থাক, আমি যাই।
বলে নেহা চলে যায়। আমি বসে আছি। একটু পর দরজা খোলার শব্দে তাকিয়ে দেখি আমার বর এসেছে। আমি বিছানা থেকে নেমে নাসিমের পা ছুঁয়ে সালাম করি।
আমি মিমকে তুলে আমার বুকে জড়িয়ে ধরি। আজ থেকে আমরা সারা জীবনের জন্য একে অপরের হয়ে গেলাম। এখন থেকে বাকিটা জীবন একসাথে হাঁটবো আমরা।
এই বুকে মাথা রেখে সারা জীবন কাটিয়ে দিতে পারবো নিশ্চিন্তে।
মিমকে কোলে তুলে বিছানায় শুয়ে দিয়ে লাইট অফ করে আমিও মিমের পাশে শুয়ে দুজনে হারিয়ে যাই একে অপরের মাঝে। আর তাকিয়ে থেকে লজ্জা দিবেন না। শাটার ডাউন, দোকান বন্ধ। টাটা।